আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গরুর বিরিয়ানি শেয়ার করব। মানে আমি যেভাবে করে করি আর কি বাসায়। আর এই বিস্কিটগুলো আমি বানিয়েছি, তো নিজে বানিয়ে বিস্কিট দিয়ে চা খেতে চুবাইয়ে আসলে অনেক বেশি মজা। বিস্কিটটা হচ্ছে এত মজা হয়েছে আমি বুঝাতে পারবো না, অনেক বেশি মুচমুচে হয়েছিল। যাই হোক, রেসিপিটা পরে শেয়ার করব। এখন আমি গরুর বিরিয়ানিটা কিভাবে, গরুর মাংসের বিরিয়ানি কিভাবে করছি, তো এখানে মাংস দিয়েছি, এখানে হাড় মনে হয় দুই একটা গিয়েছে, যাই হোক বেশি যায়নি, 1 কেজি মতো হবে এখানে মাংস। কারণ আমি আসলে গরুর মাংস কিনতেছি আজকে 2-3 বছর ধরে, নিজে কিনি আর কি। এর আগে তো হাসান সাহেব কিনতো, তাই আমি বুঝি কতটুকুতে 1 কেজি, কতটুকুতে 1.5 কেজি, কতটুকুতে হাফ কেজি। যাই হোক, তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি। 1 কেজিতে দিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি আপনার 1 চা চামচের থেকে কম, ধনিয়া দিয়েছি 2 চা চামচ, জিরা দিয়েছি 1 চা চামচ, গরম মশলা অল্প করে দিয়েছি, সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ, আর হচ্ছে ওয়েস্টার সস দিয়েছি আমি আধা চা চামচ। তারপরে হচ্ছে আপনার বিরিয়ানি মশলা দিয়েছি হচ্ছে আপনার 2 চামচ কম দিয়েছি, চায়ের চামচে 2 চামচ প্যাকেটে রয়ে গিয়েছে, বাকি সব দিয়ে দিয়েছি। টক দই দিয়েছি 2 টেবিল চামচ, একটু হচ্ছে পেঁয়াজ দিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়েছি আমি 1 টেবিল চামচ করে, আর হচ্ছে আমি সস দিয়েছি 1 টেবিল চামচ, আর হচ্ছে আপনার টক দই দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আপনার এই যে পেঁয়াজকে আমি বেরেস্তা করে দিয়ে দিয়েছি, আর যেখানে আমি তেলে বেরেস্তা করেছি ওই তেলটা আমি এখানে ঢেলে দিয়েছি। পরে আমি ঘি ইউজ করব, ঘিটা পরে ইউজ করব। মাংসটা একদম দেখেন কতটুকু পানি বের হয়ে গিয়েছে এখান থেকে, মাংসের থেকেই। তারপর হচ্ছে আপনার একদম মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত যে যেরকম সেদ্ধ পছন্দ করেন সেরকম। তো আমি বাবুকে গোসল করাতে গিয়েছি, পাশে কিন্তু একটু লেগে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আবার পানি দিয়েছি, পানি দিয়ে পাশে লেগেছে কিন্তু নিচ দিয়ে লাগেনি। নিচ দিয়ে লাগলে কিন্তু আমি পাতিলটা চেঞ্জ করে ফেলতাম, কারণ একটা পোড়া ভাব আসবে সেজন্য। তো একদম মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, 1.5 ঘন্টার উপরে সেদ্ধ করতে হবে যেহেতু গরুর মাংস। একটু হালকা আধা চা চামচের থেকেও কম হচ্ছে চিনি দিয়েছি, এটা হচ্ছে ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। যেহেতু ভিনেগার দিয়েছি, আমি বলেছিলাম মেবি ভিনেগারও দিয়েছি সয়া সসের সাথে। তারপর হচ্ছে দেখেন মাংস কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে, উপরে তেল তেল উঠে গিয়েছে। তারপর হচ্ছে আমি এখানে 1.5 পট চাল দিয়েছি, জাস্ট 1.5 পট। আমার কাছে বিরিয়ানি করা মানেই হচ্ছে বেশি মাংস থাকবে, চালের মানে পুরা এখানে মাংস ভরা থাকবে সেরকম। বেরেস্তা দিয়ে দিয়েছি আর গরম পানি দিয়েছি। আমি কাঁচামরিচ আগেও দিয়েছিলাম, এখন আবার দিয়েছি, একবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। পানিটা কিন্তু আমি চোখের আন্দাজে দিয়েছি, এটা কোনো মেজারমেন্ট দিইনি। আপনারা হচ্ছে 1 কাপের মধ্যে 1 কাপ চালে 2 কাপ আপনারা পানি দিবেন, এক পটের মধ্যে 2 পট পানি দিবেন, এইভাবে হিসাব করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে চোখের আন্দাজে দিয়েছি। আর হচ্ছে আমি কিন্তু আর কোনো পানি টানি অ্যাড করিনি। আবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি কিন্তু ঘি ইউজ করছি। এখন হচ্ছে আমি একদম চুলাটাকে ঘি দিয়ে একদম ছোট করে রেখে চলে যাব। এই তো, তারপর বিরিয়ানি মানেই হচ্ছে আমার কাছে সালাদ লাগবে, ডিম সিদ্ধ লাগবে অথবা ডিমের কোরমা লাগবে, কিন্তু অন্য কোনো কিছু লাগবে না। এখানে আমরা কোনো দিন বিরিয়ানির সাথে ঝোল মাংস টাংস খাই না, আমরা ডিম সিদ্ধ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু সালাদ দিয়ে খেয়ে ফেলি। আমাদের কাছে ভালো লাগে না আর কি বিরিয়ানির সাথে, কিন্তু হ্যাঁ, ডিমের কোরমা হলে খেতে পারি, কিন্তু আমি আজকে কোরমা করব না, আমি হচ্ছে ডিম সিদ্ধ করে ফেলেছি। যাই হোক, এই যে লেবু দিয়েছি, আর আমার বাবুর তো কাঁচামরিচ লাগে বিরিয়ানির সাথে, পেঁয়াজ লাগে, তো ডিমটাকে আমি ইচ্ছে করে একটু ছবি উঠানোর জন্য কেটে দিয়ে দিলাম। তো এই তো, আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।